শান্তির সব পথ বন্ধ হয়ে গেছে। কুরুক্ষেত্রের বিস্তীর্ণ প্রান্তর যুদ্ধের জন্য প্রস্তুত। দুই পক্ষে সাজছে সেনাবাহিনী। একদিকে পাণ্ডবদের পক্ষে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, দ্রৌপদী, কৃষ্ণ, যাদব ও বহু রাজা। অন্যদিকে কৌরবদের পক্ষে দুর্যোধন, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা। শঙ্খধ্বনি বেজে উঠল। আকাশ কেঁপে উঠল। যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে অর্জুন কৃষ্ণকে বললেন, আমার রথটি দুই বাহিনীর মাঝখানে থামাও। অর্জুন চারদিকে তাকালেন। সামনে গুরু দ্রোণ, পিতামহ ভীষ্ম, ভাই, বন্ধু, আত্মীয়। তার হাত কাঁপতে লাগল। গান্ডীব ধনুক হাত থেকে পড়ে গেল। অর্জুন বললেন, এই যুদ্ধে জয় চাই না। নিজেদের মানুষদের হত্যা করে রাজ্য কিভাবে ভোগ করব? এই মুহূর্তেই মহাভারতের সবচেয়ে গভীর অধ্যায় শুরু হতে চলেছে। শ্রীকৃষ্ণ তখন মৃদু হাসলেন। তিনি জানতেন এখনই সময় জগৎকে ধর্মের পথ দেখানোর। অর্জুনের চোখে তখন জল, শরীর অবশ, মন ভেঙে পড়েছে গভীর দ্বন্দ্বে। তিনি কৃষ্ণকে বললেন, আমি জানি না কি ঠিক কি ভুল। আমি তোমার শরণাগত, আমাকে পথ দেখাও। এই কথাটাই ছিল এক শিষ্যের আত্মসমর্পণ। শ্রীকৃষ্ণ তখন রথের মাঝখানে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বললেন, অর্জুন, তুমি দেহের জন্য কাঁদছ, কিন্তু আত্মা কখনো জন্মায় না, মরে না। অস্ত্র আত্মাকে ছেদ করতে পারে না, আগুন তাকে পোড়াতে পারে না। তিনি বোঝালেন, এই যুদ্ধ ব্যক্তিগত প্রতিশোধের নয়, এটি ধর্মযুদ্ধ। কৃষ্ণ বললেন, নিজের কর্তব্য থেকে পালানো সবচেয়ে বড় পাপ। ফল কামনা না করে কর্ম করাই প্রকৃত যোগ। এইভাবেই কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে উচ্চারিত হতে লাগল শাশ্বত জ্ঞান, কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ। আকাশ, পৃথিবী, সময় সব যেন স্তব্ধ হয়ে শুনতে লাগল ভগবানের বাণী। এই উপদেশ শুধু অর্জুনের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য।